জামাত মনে করে তারা এককভাবে ক্ষমতা চলে যাবে, এরকম তাদের মধ্যে একটা ভাব চলে আসছে যে আমি ক্ষমতায় যাব, অন্য কাউকে না, আমি হামকে বাবু ডাঙ্গর নিস।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন নির্বাচনী জোটে দেখা দিয়েছে তীব্র অস্থিরতা। আসন বন্টন নিয়ে সবচেয়ে বেশি অসন্তোষ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি জামায়াতের প্রস্তাবিত আসন সংখ্যাকে অপ্রতুল বলে মনে করেছে এবং এরই মধ্যে দুইশো বাহাত্তরটি আসনে এককভাবে মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। এই পরিস্থিতিতে জোট ভাঙনের শঙ্কা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে।
যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লুবি না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো? আমরা বের করে দেবো, আমরা বের হয়ে আসবো কেন? এটা করছি আমরা, ইসলামী আন্দোলন করছি। যদি বের করি তো আমরা বের করে দেবো, আমাদেরকে বের করবে কে? আবার আমরা বের হয়ে আসবো কেন? এটা সূচনাই তো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের আমিরই প্রথম ঘোষণা দিয়েছেন যে আমরা এক বাক্স দিতে চাই। এটা যদি বের যদি করি তো আমরা বের করবো, আমরা কাকে, আমরা কেন বের হয়ে আসবো? আমরা বের করে দেবো, তুমি নেই, তোমাকে রাখবো না। একশো তেতাল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি একশো তেতাল্লিশটা সিট তিরিশের মধ্যে, এরপর বি, এরপর সি। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে তাহলে দেখবেন যে ভোটের মাঠে তারা বিপ্লব।
বাংলাদেশের ইসলামী রাজনীতির জোটে এখন ঠিক কী হচ্ছে? ক্ষমতার খেলা, ত্যাগের কৌশল, সব মিলিয়ে এক জটিল সমীকরণ, যা কিনা সম্প্রতি পুরো জোটের রাজনীতিকেই একদম নাড়িয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের ভিডিওর কিছু অংশ আপনারা শুনেছেন এবং দেখেছেন। সেখানে চর্ম চরমোনাই পীর সাহেবের বক্তব্য স্পষ্ট। তিনি একটা বক্তব্যতে স্পষ্ট বলেছেন একশো তেতাল্লিশটা সিটে নাকি এ গ্রেড সিগন্যাল পেয়েছে। একশো তেতাল্লিশটা সিট এ গ্রেড মানে হচ্ছে একশো তেতাল্লিশটা সিটে তারা পাস করবে। তো একশো তেতাল্লিশটা সিটে তারা যদি পাস করে তো সরকার গঠন করতে লাগে আর আটটা আসন, বাকি আসনগুলোতে আটটা অটোমেটিকই এসে পড়বে। তো সেক্ষেত্রে চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন ক্ষমতায় যাচ্ছে, জামাতের উচিত নির্বাচন থেকে সরে আসার, কারণ যেহেতু একটা ইসলামী দল ক্ষমতায় অলরেডি চলে গেছে, তো জামাত হুদাহুদি নির্বাচন করে লাভ নাই। চরমোনাই পীর সাহেবের এই বক্তব্য আপনারা কিভাবে দেখছেন সেটা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছু কথা বলিনি, অনলাইনে দেখতেছি চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বক্তব্য, যে বিদ্বেষমূলক বক্তব্য ছড়াছড়ি ছড়িয়ে দিচ্ছে এখন অনলাইনে, সেটা দেখা আসলে মাথায় নষ্ট হয়ে যাচ্ছে।
এখনো তো সে জোটটা ভাঙেনি ভাই। কি ঘটছে না ঘটছে না জেনে এভাবে জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করতে আপনাদের আসলে দ্বিধাবোধ মনে হয় করে না। মনে হয় শেষ পর্যন্ত কি ঘটবে মহান আল্লাহই ভালো জানেন। তবে চরমোনাই পীর সাহেব যে একশো তেতাল্লিশটা আসনে মানে গ্রেড সিগন্যাল পেয়ে গেছে, এ গ্রেড সিগন্যাল পেয়ে গেছে, সেক্ষেত্রে ধরলাম চরমোনাই পীর সাহেব আসলে ক্ষমতায় চলে এসেছে। জামাতের উচিত এই নির্বাচন থেকে সরে দাঁড়ানো। তো বিস্তারিত আজকের কিছু রিপোর্ট আছে, রিপোর্টটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন।
জামাত মনে করে তারা এককভাবে ক্ষমতা চলে যাবে, এরকম তাদের মধ্যে একটা ভাব চলে আসছে যে আমি ক্ষমতায় যাব, অন্য কাউকে না, আমি হামকে বাবু ডাঙ্গর নিস।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন নির্বাচনী জোটে দেখা দিয়েছে তীব্র অস্থিরতা। আসন বন্টন নিয়ে সবচেয়ে বেশি অসন্তোষ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি জামায়াতের প্রস্তাবিত আসন সংখ্যাকে অপ্রতুল বলে মনে করেছে এবং এরই মধ্যে দুইশো বাহাত্তরটি আসনে এককভাবে মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। এই পরিস্থিতিতে জোট ভাঙনের শঙ্কা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। দলীয় সূত্রে জানা গেছে, জামায়াতে ইসলামী নিজেদের জন্য প্রায় একশো পঞ্চাশটি আসন রেখে বাকি একশো দশটি আসন সমঝোতায় থাকা শরিক দলগুলোর মধ্যে বন্টনের পরিকল্পনা করেছে। এই বন্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। তবে ইসলামী আন্দোলন শুরুতে একশো পঞ্চাশটি, পরে একশো বিশটি এবং সর্বশেষ অন্তত পঁচাত্তরটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী ছিল। ফলে চল্লিশটি আসনের প্রস্তাবে দলটির নেতাদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। আসন সমঝোতা চূড়ান্ত না হয় ইসলামী আন্দোলনের সব প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। একই পথ অনুসরণ করেছে অন্যান্য কয়েকটি শরিক দলও। বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজামী ইসলাম পার্টি ও খেলাফত আন্দোলন এই দলগুলো প্রত্যাশার তুলনায় কম আসন পাওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে। যদিও বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপি তিরিশটি আসনে সমঝোতায় পৌঁছালেও তারা আরও বেশি আসনের প্রত্যাশা করেছিল। জোটের ভেতরে এই টানাপোড়েন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে অভিন্ন কর্মসূচির মাধ্যমে মাঠে সক্রিয় থাকা দলগুলোর মধ্যে এখন স্নায়ুযুদ্ধ দৃশ্যমান। ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট ছাড়ার ইঙ্গিত দিলেও আলোচনার দরজা এখনও খোলা রয়েছে। এ বিষয়ে দলটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের অবস্থান স্পষ্ট করার উদ্যোগ নিয়েছে। সব মিলিয়ে আসন বন্টনকে কেন্দ্র করে জামায়াত নেতৃত্বাধীন জোটে যে নাটকীয়তা তৈরি হয়েছে তা আসন্ন নির্বাচনের রাজনীতিতে নতুন সমীকরণ সৃষ্টি করতে পারে। সমঝোতা না হলে এই জোটের ঐক্য যে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে তা বলাই বাহুল্য।
যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লুবি না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো? আমরা বের করে দেবো, আমরা বের হয়ে আসবো কেন? এটা করছি আমরা, ইসলামী আন্দোলন করছি।
যদি বের করি তো আমরা বের করে দেব, আমাদেরকে বের করবে কে? আবার আমরা বের হয়ে আসবো কেন? এটা সূচনাই তো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের আমিরই প্রথম ঘোষণা দিয়েছেন যে আমরা এক বাক্স দিতে চাই। এটা যদি বের যদি করি তো আমরা বের করবো, আমরা কাকে, আমরা কেন বের হয়ে আসবো? আমরা বের করে দেবো, তুমি নাই, তোমাকে রাখবো না। একশো তেচল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি একশো তেচল্লিশটা সিট তিরিশের মধ্যে, এরপর বি, এরপর সি। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে তাহলে দেখবেন যে ভোটের মাঠে তারা বিপ্লব ঘটাতে পারবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলগুলো মিলে একটা নতুন জোট করার চেষ্টা করছে। বেশ কিছুদিন ধরে এই আলোচনাটা চলছে। কিন্তু এই ঐক্যের চেষ্টার আড়ালে কি কোনো বড় সমস্যা লুকিয়ে আছে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই খতিয়ে দেখব। একটা প্রতিবেদনকে ভিত্তি করে আমরা দেখব, যেখানে একদিকে যেমন আশার কথা বলা হচ্ছে, ঠিক তেমনি একটা বড় ধরনের উদ্বেগের ছবিও কিন্তু ফুটে উঠছে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই এই কথাটা দেখুন, জাতির আশা আকাঙ্ক্ষার সঙ্গে বিশ্বাসঘাতকতা কখনোই ক্ষমাযোগ্য নয়। বেশ ভারী একটা কথা, তাই না? এই একটা বাক্যই কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে যে রাজনৈতিক আলোচনাটা চলছে তার গুরুত্ব আসলে কতটা বেশি। মানে এখানে একটা ভুল পদক্ষেপের ফল কিন্তু বেশ মারাত্মক হতে পারে। তাহলে প্রশ্নটা হলো, ঠিক কোন বিশ্বাসঘাতকতার কথা বলা হচ্ছে এখানে? আজকের এই আলোচনায় আমরা একদম গভীরে গিয়ে এটাই বোঝার চেষ্টা করব। চলুন দেখি যে উৎস থেকে আমরা তথ্যগুলো নিয়েছি সেখানে ঠিক কীভাবে দাবি করা হচ্ছে যে একটা দারুণ ঐক্যের সম্ভাবনা ব্যর্থতার দিকে চলে যাচ্ছে। আচ্ছা, তো প্রথমে প্রেক্ষাপটটা একটু বুঝে নেওয়া যাক। ঐক্যের আশা মানে কেন এই জোট গঠনের আলোচনাটা এতটা গুরুত্বপূর্ণ ছিল? দেখুন, উৎস বলছে এটা ছিল ইসলামী দলগুলোর জন্য একটা ঐতিহাসিক সুযোগ। কিন্তু সেই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কি হতে পারে? লেখকের মূল ভয়টা কিন্তু ঠিক এখানে। পরিস্থিতিটা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে একটা দল, মানে চরমোনাই পীরের দলের কর্মকাণ্ডকে ওই উৎসটা ঐতিহাসিক বিশ্বাসঘাতকতা পর্যন্ত বলছে। তাদের মতে চরমোনাই যদি এই জোট থেকে শেষ মুহূর্তে সরে দাঁড়ায়, সেটা একটা বিরাট ধাক্কা হবে। এটাকে শুধু একটা রাজনৈতিক ভুল হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে আদর্শের সাথে এক ধরনের বেইমানি হিসেবেও তুলে ধরা হচ্ছে। এবার চলুন মূল বিতর্কের জায়গাটাতে আসা যাক। আচ্ছা, এই যে জোটটা হবে, এর ভিত্তিটা কি হবে? বলা হচ্ছে নেতৃত্বহীন জোট, কিন্তু নীতির সাথে বাস্তবতার কি আসলে কোনো মিল আছে? উৎস কিন্তু ঠিক এই জায়গাতেই একটা বড় প্রশ্ন তুলেছে। চরমোনাই দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যেটা বলা হচ্ছে তা হল, আমরা কারো নেতৃত্বে জোট করছি না, বরং সমঝোতার ভিত্তিতে এগোতে চাই। কথাটা শুনতে কিন্তু খুবই ভালো, তাই না? একটা আদর্শিক অবস্থান। কিন্তু উৎস প্রশ্ন তুলেছে, বাস্তবে কি আসলেই তাই হচ্ছে? আর ঠিক এইখানেই কিন্তু আসল প্যাচটা। যদি সমঝোতাই মূল কথা হয়, যদি নেতৃত্ব কোনো লক্ষ্যই না হয়, তাহলে আসন ভাগাভাগি নিয়ে এত ঝামেলা কেন?
উৎস বলছে, এই একটা প্রশ্নই পুরো পরিস্থিতিকে একেবারে জট পাকিয়ে ফেলেছে। এই যে দেখুন, পুরো বিতর্কের সারমর্মটা কিন্তু এখানেই। একদিকে বলা হচ্ছে সমঝোতার জোট, যেখানে কোনো একক নেতা থাকবে না, আর অন্যদিকে অভিযোগ উঠছে যে সংসদীয় আসনের জন্য বিশাল অসামঞ্জস্যপূর্ণ দাবি করা হচ্ছে। এই যে কথার সাথে কাজের অমিল, এই বৈপরীত্যটাই জোট গঠনের আলোচনাকে সামনে এগোতে দিচ্ছে না।
আচ্ছা, তো মুখে তো অনেক কথাই বলা হলো। এবার চলুন একটু তথ্য প্রমাণ দেখা যাক, মানে দাবি আর বাস্তবতার মধ্যে ফারাকটা ঠিক কতটুকু। উৎস কিছু পরিসংখ্যান সামনে এনেছে, যা দেখলে দলগুলোর দাবির পেছনের আসল ছবিটা বেশ পরিষ্কার হয়ে যাবে। একটু সংখ্যাটার দিকে তাকান, একশো তেতাল্লিশ। উৎস অনুযায়ী চরমোনাই নাকি একশো তেতাল্লিশটা এ গ্রেড সংসদীয় আসন দাবি করেছে। লেখক বলছেন, এই সংখ্যাটা এতটাই অবিশ্বাস্য যে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এমন দাবি করার আগে দশবার ভাবে। তো বুঝতেই পারছেন এই দাবিটা জোটের আলোচনায় কি পরিমাণ আলোড়ন তৈরি করেছে।
এবার একটু এই চার্টটা দেখুন। এখানে দল দুটোর মাঠের শক্তির একটা তুলনা করা হয়েছে উপজেলা চেয়ারম্যান নির্বাচনের ফলাফলের ভিত্তিতে। উৎস বলছে চরমোনাই জিতেছে মাত্র একটাতে, আর অন্যদিকে জামায়াত ছিয়াশিটা। পার্থক্যটা খেয়াল করেছেন? এক আর ছিয়াশি। এই বিশাল ফারাকটাই কিন্তু দল দুটোর বাস্তব শক্তি নিয়ে একটা ধারণা দেয়। আর শুধু উপজেলা চেয়ারম্যানই না, উৎস জামায়াতের রাজনৈতিক অভিজ্ঞতার একটা বেশ লম্বা তালিকা দিয়েছে। দেখুন, ছিয়াশিটা উপজেলা চেয়ারম্যান তো আছেই, সাথে পৌর মেয়র, সিটি কর্পোরেশন মেয়র, এমনকি সংসদ সদস্য বা এমপি এবং সরকারি মন্ত্রী হওয়ার অভিজ্ঞতাও তাদের আছে। আবার ডাকসু, রাকসুর মতো বড় বড় বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনেও তাদের জয়ের রেকর্ড আছে। তো চরমোনাইয়ের রেকর্ডের সাথে এর একটা পরিষ্কার পার্থক্য কিন্তু চোখে পড়ার মতো।
এই পুরো পরিস্থিতি নিয়ে লেখকের ব্যঙ্গটা ফুটে উঠেছে এই একটা লাইনে, রাতারাতি ওহি চলে আসলো বাংলাদেশের সবথেকে বড় দল চরমোনাই। মানে লেখক বলতে চাইছেন, দলটার যা দাবি সেটার সাথে তাদের বাস্তব রাজনৈতিক শক্তির কোনোই মিল নেই।
তো সব তথ্য প্রমাণ দেখার পর এবার চলুন উৎসটির চূড়ান্ত রায়ের দিকে যাই, ইতিহাসের বিচার। লেখক কিন্তু পুরো বিষয়টাকে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে ফেলেছেন এবং এর লম্বা সময়ের প্রভাব নিয়ে একটা সতর্ক বার্তাও দিয়েছেন। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সতর্ক বার্তা দেয়া হয়েছে। বলা হচ্ছে, মুসলমানদের কল্যাণের সময়ে যারা ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থে ঐক্য ভেঙেছে, ইতিহাস তাদের ক্ষমা করেনি। মানে ইতিহাসে বারবার দেখা গেছে ব্যক্তিগত স্বার্থে ঐক্য ভাঙার পরিণাম ভালো হয় না। অর্থাৎ এখন যে সিদ্ধান্তটা নেওয়া হবে তার প্রভাবটা কিন্তু অনেক দিন থাকবে।
শেষ পর্যন্ত উৎস এই সিদ্ধান্তে এসেছে যে একটা বড় ঐক্যবদ্ধ লক্ষ্যের চেয়ে যখন ছোট সংকীর্ণ দলীয় স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়, তখন সেটা রাজনৈতিক অপরিপক্কতারই পরিচয় দেয়। লেখকের মতে চরমোনাইয়ের এই দরকষাকষির কৌশলটা ঠিক তেমনই, আর এতে করে আখেরে কিন্তু ক্ষতিটা সবারই। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, ইতিহাস এই অধ্যায়টাকে কিভাবে লিখবে? এটা কি একটা গৌরবের গল্প হবে, নাকি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সতর্ক বার্তা হয়ে থাকবে?
বাংলাদেশের ইসলামী রাজনীতির জোটে এখন ঠিক কী হচ্ছে? ক্ষমতার খেলা, ত্যাগের কৌশল, সব মিলিয়ে এক জটিল সমীকরণ, যা কিনা সম্প্রতি পুরো জোটের রাজনীতিকেই একদম নাড়িয়ে দিয়েছে। চলুন আজকের এই বিশ্লেষণে আমরা সেই খেলার ভেতরে একটু ঢুকে দেখি।
প্রশ্নটা কিন্তু একদম সোজা সাপটা। একদিকে চরমোনাইয়ের থাবা দেওয়ার রাজনীতি, আরেকদিকে জামায়াতের সে পুরনো ত্যাগের কৌশল। তো আজকের মাঠে কোনটা টিকবে? এটা কি কোনো স্মার্ট স্ট্র্যাটেজি, নাকি নিজেদের পায়েই কুড়াল মারার মতো একটা ব্যাপার? আসেন এই কৌশলের আসল খেলাটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, পুরো ঘটনাটা শুরুটা কিন্তু বেশ নাটকীয়। ভাবুন একবার, এগারোটা ইসলামী দলের একটা জোট, সেখান থেকে বেরিয়ে চরমোনাই নেতা কিনা রাতের বেলা গোপনে বিএনপির সাথে মিটিং করছেন। ব্যাস, এই একটা ঘটনাতেই জোটের বিশ্বাসের ভিতটা একদম কেঁপে গেল। জন্ম নিল অনেক প্রশ্ন। মানে একদিকে বলছেন ঐক্যের কথা, আবার অন্যদিকে করছেন গোপন দরকষাকষি। এই যে একটা দ্বিচারিতা, এটা জোটকে আখির কোথায় নিয়ে যাবে? আচ্ছা, একটা প্রশ্ন তো আসে, চরমোনাই যে এত বড় বড় রাজনৈতিক দাবি দাওয়া করছে, সেটার জোরটা আসলে কোথায়? দেখুন, রাজনীতিতে আবেগ দিয়ে তো সব হয় না, আসল শক্তি বোঝা যায় পরিসংখ্যানে, তাই না? তো চলুন তাদের নির্বাচনের খাতাটা একটু খুলে দেখা যাক।
চরমোনাইয়ে নির্বাচনী ইতিহাসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে দু হাজার আঠেরো পর্যন্ত, মানে প্রায় তিন দশক ধরে তারা নির্বাচন করছে। কখনো ইসলামী ঐক্যজোটের সাথে, কখনো জাতীয় পার্টির সাথে, এমনকি একবার তো তিনশো আসনেই প্রার্থী দিয়ে দিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও প্রতিবারই ফলাফলের খাতাটা কিন্তু একই রকম থেকে গেছে।
হ্যাঁ, সংখ্যাটা হলো শূন্য। ভাবা যায়, তিরিশ বছরের বেশি সংসদীয় রাজনীতি, এত চেষ্টা, কিন্তু দিনের শেষে আসন সংখ্যা শূন্য। এই শূন্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, কারণ তাদের যে এখনকার আগ্রাসী রাজনৈতিক দাবি দেওয়া, তার পেছনের কারণটা বুঝতে হলে এই শূন্যটাকেই মাথায় রাখতে হবে।
আর এখান থেকেই কিন্তু আসল প্রশ্নটা উঠে আসে যে দল তিনশো আসনে প্রার্থী দিয়েও দুই তিনটা সিট বের করে আনতে পারে না, সেই দলের তিনশো আসনে দাবির স্ট্র্যাটেজিক ভ্যালুটা আসলে কি? রাজনীতিতে তো শেষ কথা বলে রেজাল্ট, তাই না? তো এবার চলুন জোটের ভেতরে মূল দ্বন্দ্বটাতে নজর দেওয়া যাক। এটা আসলে দুইটা আলাদা রাজনৈতিক ফিলসফির লড়াই। একদিকে আছে থাবা দেওয়ার স্ট্র্যাটেজি, আরেকদিকে আছে ত্যাগ করার মানসিকতা। চলুন তো দেখি এই দুইটা জিনিস আসলে কি।
এই থাবা কৌশলটা হলো, মানে সহজ কথায়, নিজেরা নতুন জায়গা তৈরি না করে বা নিজেদের যেখানে শক্তি আছে সেখানে ফোকাস না করে জোটের পার্টনারের জেতা সিটের দিকে নজর দেওয়া। অনেকটা অন্যের তৈরি করা বাগানের ফলের দিকে হাত বাড়ানোর মতো। তো বুঝতেই পারছেন এটা জোটের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, সেই প্রশ্নটা তো উঠবে। এই জায়গাটায় দুই দলের ফিলসফির পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে চরমোনাই টার্গেট করছে জামায়াতের জেতা সিটগুলো, অন্যদিকে জামায়াতের ইতিহাস যদি দেখি, তারা কিন্তু জোটের জন্য নিজেদের নিশ্চিত আসনও ছেড়ে দিয়েছে। মানে দুটো একদম দুই মেরু রাজনৈতিক চিন্তাভাবনা।
আর চরমোনাই যে সিটগুলো টার্গেট করছে সেগুলো কিন্তু কোনো কাঁচা আসন না। যেমন ধরুন কুমিল্লার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সিট বা চট্টগ্রামের শাহজাহান চৌধুরীর এলাকা, এগুলো তো জামাতের বছরের পর বছর ধরে বানানো এক একটা দুর্গ।
মজার ব্যাপার কি জানেন? ফরিদপুর বা খুলনার মতো জায়গায় যেখানে চরমোনাইয়ের নিজেদের কিছু ভোট আছে, সেখানে কিন্তু তাদের তেমন আগ্রহ নেই। তখনই তো প্রশ্নটা জাগে, এটা কি আসন সমঝোতা হচ্ছে, নাকি স্রেফ অন্যের ঘরে থাবা দেওয়া হচ্ছে? তো যখন মোটামুটি সবাই ধরেই নিয়েছিল যে চরমোনাইয়ের এই অ্যাগ্রেসিভ কৌশলের সামনে জামায়াত হয়তো কোণঠাসা হয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু গল্পের আসল টুইস্টটা আসে। জামায়াত এমন একটা চাল দেয় যা পুরো খেলার ছবিটাই বদলে দেয়। স্বয়ং যিনি এই বিশ্লেষণটি লিখেছেন তার নিজের কথাই যদি বলি, তারও প্রথম দিকে মনে হয়েছিল জামায়াত হয়তো চরমোনাইয়ের এই রাজনৈতিক প্যাচের কাছে হেরেই গেল। আর সত্যি বলতে কি, এই ভাবনাটা শুধু তার একার ছিল না, রাজনৈতিক মহলের অনেকেই তখন এমনটা ভাবছিলেন। এতে ঘটনাটা আরও নাটকীয় হয়ে ওঠে। কিন্তু খেলা তো তখনও বাকি ছিল। এই সংখ্যাটাই ছিল জামায়াতের পাল্টা জবাব। যখন সবাই ভাবছে তারা হয়তো অল্প কয়েকটা সিট নিয়ে চুপচাপ বসে আছে, ঠিক তখনই তারা দুশো ছিয়াত্তরটা আসনে নমিনেশন পেপার জমা দেয়। এটা কিন্তু শুধু একটা সংখ্যা ছিল না, এটা ছিল একটা বিরাট পলিটিক্যাল স্টেটমেন্ট। এই একটা চালেই জামায়াত দেখিয়ে দিল যে রাজনীতির মাঠে তারা আসলেই পাকা খেলোয়াড়। তারা একদিকে যেমন জোটের জন্য সিট ছাড়তে পারে, তেমনি নিজেদের শক্তি আর অস্তিত্বে জানান দিতেও এক মুহূর্ত দেরি করে না। এটা ছিল তাদের রাজনৈতিক অভিজ্ঞতার একটা দারুণ প্রমাণ। তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা কি বুঝব? এই যে এত জটিল হিসাব নিকাশ, সিট নিয়ে দর কষাকষি, ত্যাগ আর পাল্টা চাল, এই সবকিছু মিলিয়ে কি একটা সফল কৌশল তৈরি হচ্ছে, নাকি এটা জোটের জন্য একটা সেলফ ডিস্ট্রাকশন বা আত্মবিনাশের পথ খুলে দিচ্ছে? এই কথাটা কিন্তু পুরো পরিস্থিতির সার কথা। এখন আবেগ নয়, বিবেক খাটানোর সময়। কারণ শেষ মুহূর্তে এসে যদি সবকিছু তালগোল পাকিয়ে যায়, তাহলে আমও যাবে, ছালাও যাবে, মানে কিছুই হাতে থাকবে না। রাজনীতিতে আবেগের চেয়ে হিসেবটা অনেক বেশি জরুরি। একটু ভুলে কিন্তু পুরো উদ্দেশ্যটাই মাটি হয়ে যেতে পারে। তার মানে মূল ব্যাপারটা হলো একটা ব্যালেন্স বা ভারসাম্যের। দেখুন, নির্বাচনে জিততে জোট লাগবেই, আবার জোট টিকিয়ে রাখতে হলে ত্যাগও করতে হবে। কিন্তু সেই ত্যাগেরও তো একটা সীমা থাকা দরকার, তাই না? এমন ত্যাগ করে তো লাভ নেই যা নিজের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দেয়। আর এই প্রশ্নটাই আজকের আলোচনার শেষে থেকে যাচ্ছে। জোটের জন্য ত্যাগ করা অবশ্যই জরুরি, কিন্তু সেই ত্যাগের শেষ সীমানাটা কোথায়? কোথায় সেই অদৃশ্য লাইনটা টানতে হবে যেখানে ত্যাগটা আত্মবিনাশে পরিণত হয় না? এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে বাংলাদেশের ইসলামী জোট রাজনীতির ভবিষ্যৎ।